বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ইতালির ভেনিসে এক বর্ণাঢ্য সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কয়েকশত প্রবাসী নেতাকর্মীর অংশগ্রহণে আয়োজিত এ সমাবেশে বক্তারা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের আহ্বান জানান। ভেনিস থেকে সোহানুর রহমান উজ্জ্বলের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ১ সেপ্টেম্বর সোমবার বিকেলে ইতালির ভেনিসের একটি রেস্টুরেন্টের হলরুমে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে কয়েকশত প্রবাসী নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন ভেনিস বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এরফান মাস্টার, যুবরাজ দেওয়ান, ফখরুল চৌধুরী ও মিজানুর রহমান। বক্তারা বলেন, মুক্তিযুদ্ধের পর ফেসিবাদের পতনে সর্বাধিক রক্ত ঝরেছে, তাই দেশের গণতন্ত্র ও সার্বভৌমত্ব নিয়ে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। ভেনিস বিএনপির সদ্য সাবেক সভাপতি আব্দুল আজিজ সেলিম বলেন, এখন গ্রুপিং নয়, ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ করার সময়। তিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকনের দিক নির্দেশনায় ইতালির বিএনপির নতুন আহ্বায়ক কমিটি গঠনের প্রস্তুতির কথা জানান। সমাবেশে আরও বক্তব্য রাখেন রফিকুজ্জামান ঠাকুর, মনসুর পেদা, জব্বার মাঝি, সাইফুল ইসলাম ভুট্টু, ফারুক শেখ, আব্দুল জলিল তালুকদার, আনোয়ার হোসেন রুমি, ইউনুস মিয়া, সুমন চৌকিদার সহ প্রবাসী নেতৃবৃন্দ। বিশেষ আকর্ষণ ছিল নিমাল চৌধুরীর নেতৃত্বে বর্ণাঢ্য মিছিল, যেখানে শতাধিক নেতাকর্মী অংশ নেন। এটি সমাবেশে উপস্থিতদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করে।